আপনি কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা পড়েছেন? এখানে এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যে আমি যে কালিমাটি পাঠ করলাম এই কালিমার সামনে আমি সত্যি আত্মসমর্পণ করেছি কিনা। লা ইলাহা ইল্লাল্লাহ পড়া আর এর কাছে আত্মসমর্পণ করার মাঝে পার্থক্য আছে। তাই ভিডিওটি পুরো দেখার আগে নিজেকে প্রশ্ন করে নিন, সত্যি আপনি আত্মসমর্পণ করেছেন কিনা। যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে ভিডিওটি কন্টিনিউ করুন, আর নইলে এখানেই স্কিপ করুন। কারণ ক্যারিয়ার বিষয়ে প্রচলিত ধ্যান ধারণা নিয়ে এই ভিডিও দেখা শুরু করলে আপনি হতাশ হবেন, অনেক অপ্রিয় সত্যের মুখোমুখি হতে হবে আপনাকে। কথাগুলো আমার নয়, কথাগুলো বলছিলেন মুমিনের ক্যারিয়ার ভাবনা বইয়ের লেখক ডক্টর শামসুল আরেফিন। আমি শুধু বইয়ের জায়গায় ভিডিও লাগিয়ে দিলাম। এই লেখকের আরও একটি বই আমি রিভিউ করেছি, যার নাম ছিল ডাবল স্ট্যান্ডার্ড ওয়ান। এছাড়াও ওনার সম্পাদিত সাইকোলজি ইসলামী দৃষ্টিকোণ বইটিও আমি রিভিউ করেছি। দুটো বইয়ের রিভিউ ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দেবো, আপনারা চাইলে পরবর্তীতে দেখে নিতে পারেন। তবে ওনার যতগুলো বই আমি পড়েছি তার মধ্যে মুমিনের ক্যারিয়ার ভাবনা এই বইটি ছিল যুগান্তকারী একটি বই আমার জন্য, যা পড়ে আমি আমার এই চ্যানেলের পুরো নিশটাকেই বদলে ফেলেছি। তো আর দেরি না করে চলুন দেখে নেই কি আছে এই বইটিতে। একশো আটচল্লিশ পৃষ্ঠার বইটির শুরুতেই লেখক ক্যারিয়ার কি এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। পুঁজিবাদ কি, কিভাবে পুঁজিবাদের আগমন ঘটেছে এবং আগমন ঘটার পরে কিভাবে মানুষের সংজ্ঞাই বদলে গেছে। এছাড়াও ইসলামী রিজিকের ধারণা, বস্তুগত অবস্তুগত রিজিকের ব্যাখ্যা প্রদান করেছেন তিনি সাবলীলভাবে এবং কোরআন হাদিসের আলোকে বস্তুগত জীবিকা উপার্জনের বিধান বর্ণনা করেছেন। তবে আমার কাছে এই বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার মনে হয়েছে ইসলামে কতটুকু উপার্জন ফরজ, কতটুকু সঞ্চয় করতে হবে এবং সঞ্চয় ও অতিরিক্ত আয়ের প্রয়োজনীয়তাটা কি, এই বিষয়টার স্বচ্ছ ধারণা প্রধান, যা প্রত্যেক মুমিন মুসলমানের জানা থাকা জরুরি। এই বিষয়টি নিয়ে আমি আমার ফেসবুক প্রোফাইল সহ আরও বেশ কিছু গ্রুপে পোস্ট করে বেশ সাড়া পেয়েছি। এতে বোঝা যায় যে মানুষের এসব বিষয় নিয়ে জানার আগ্রহ অনেক। চলুন সরাসরি দেখে আসি এ বিষয়ে লেখক কি বলেন।
এবং আশা করি এই বইটা বিশেষ করে যারা কর্মজীবনে প্রবেশ করছেন, হ্যাঁ শুধু তাই না, বরং যারা এখন ভার্সিটি ছাত্র, যারা কর্মজীবনে প্রবেশের জন্য প্রস্তুতি গ্রহণ করছেন বিভিন্নভাবে, তাদের জন্য একটা দিক নির্দেশনা দেবে। আসলে হুট করে একটা জলে পড়ে যাওয়ার চেয়ে যদি একটু সাঁতার শিখিয়ে জলে ফেলা যায় তাহলে হয়তো ব্যাপারটা সুন্দর হয়। তো এরকম একটা বিষয় যে ইসলাম কিভাবে জীবিকাকে দেখে, জীবিকা উপার্জনের ব্যাপারটা ইসলামের সাথে ইসলাম কিভাবে দেখে, কতটুকু উপার্জন করতে বলে, ইসলাম সম্পদ, যেমন আমাদের সমাজে একটা প্রচলিত ধারণা যে ইসলাম এবং ধন সম্পদ দুটো বিপরীত শব্দ, হ্যাঁ এরকম একটা ধারণা আমাদের মধ্যে রয়েছে। দেখা যায় ইসলাম এবং অভাবী থাকা বা গরিব থাকা, দরিদ্র থাকা, দুটোকে আমরা একসাথে মিলিয়ে মানে একসাথে করি যে ইসলাম মানেই দরিদ্র থাকা। তো আসলে কি ব্যাপারটা তাই কিনা, বা সাহাবায়ে কেরাম কিভাবে আমল করেছেন জিনিসটার উপরে, ওনারা কি দরিদ্র ছিলেন?
এছাড়াও বইটিতে তিনি পুঁজি বনাম পুঁজিবাদ, ইসলামের সম্মানের ধারণা, নারীদের ক্যারিয়ার এবং ক্যারিয়ারিজমের পুরো দিক নির্দেশনা দিয়ে বইটি সাজিয়েছেন। একজন মুসলিম যুবক হিসেবে আপনার কি কি সাবজেক্টে পড়া উচিত, কোন ক্যারিয়ার বেছে নিলে আপনার দুনিয়া ও আখিরাতের কল্যাণ হবে, নারীদের ক্যারিয়ার ও ক্যারিয়ারিজম নিয়েও বিস্তারিত বর্ণনা দিয়েছেন তিনি।
লেখক দেখিয়েছেন টাকা উপার্জনের সঙ্গে যে সম্মানের একটা সম্পর্ক, এ বিষয়টি বা ধারণাটি দুনিয়ায় কবে থেকে শুরু হলো। তিনি বলেছেন, মাছ জন্মায় পানিতে, পানি তার জন্য স্বাভাবিক বিষয়। সে ভাবে সারা দুনিয়া বুঝি পানি। আমরা যে পরিবেশে বড় হই মনে করি সব যুগে বুঝি এমনই ছিল। পৃথিবী সৃষ্টির শুরু থেকে সবকিছু বোধহয় এরকমই ছিল। জন্মের পর থেকে আমরা দেখেছি দোকানে গিয়ে এক টুকরো কাগজ দিলে একটি চকলেট পাওয়া যায়, কাগজের নোটের বিনিময়ে পণ্য পাওয়া যায়। এর বাইরে অন্য কোনো সিস্টেম আমরা দেখিনি। জন্মের পর থেকে আমরা দেখে আসছি প্রতি পাঁচ বছরে একবার করে ভোট হয়। কেউ একজন ক্ষমতায় আসে, পাঁচ বছর পরে আবার একটা ভোট হয়, আবার নতুন একটি সরকার গঠিত হয়। আমাদের কাছে মনে হয় এই পদ্ধতি বুঝি শ্রেষ্ঠ, এটি ধ্রুব, এর চেয়ে ভালো কিছু আর হতে পারে না। পৃথিবী সৃষ্টির শুরু থেকে হয়তো এমনই ছিল, এটি স্বাভাবিক। অর্থাৎ বাতাসের মধ্যে থাকতে থাকতে আমাদের কাছে বাতাস যেমন স্বাভাবিক হয়ে যায়, আমরা আলাদা কিছু অনুভব করতে পারি না, ঠিক একইভাবে এই বিষয়গুলো আমাদের কাছে খুব স্বাভাবিক মনে হয়। ঠিক তেমনিভাবে ছোটবেলা থেকে যে ধ্যান ধারণা আমরা শিখে এসেছি, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, তোমাকে অনেক বড় হতে হবে, বড় ডাক্তার হতে হবে, বড় ইঞ্জিনিয়ার হতে হবে, এভাবেই টাকার ভিত্তিতে সম্মান নির্ধারিত হওয়ার চিন্তা নিয়ে আমরা বড় হই। কিন্তু ব্যাপারটি এমন নয়। পৃথিবীর একটি ইতিহাস আছে। পৃথিবী চিরকাল এমন ছিল না। পৃথিবী পরিবর্তিত হয়ে গেছে, পৃথিবী বদলে গেছে, মানুষ বদলে গেছে, মানুষের মন, চিন্তা, চেতনা, হাসি খুশি, স্বপ্ন সবকিছু বদলে গেছে। কিভাবে বদলে গেছে তা দীর্ঘ আলোচনার বিষয়। তিনি বলছেন, যে অর্থনীতি বুঝলো সেই পৃথিবীটাকে বুঝলো। পনেরোশো এক থেকে পনেরোশো নিরানব্বই এই সময়ে মানুষের মধ্যে এক নতুন ধরনের অর্থনৈতিক ব্যবস্থার কথা উদয় হয়েছে, যা মানুষের মূল মানসিকতাটাকেই প্রভাবিত করেছে। সেই নতুন ব্যবস্থা বা মানসিকতাটা কি? তিনি বলেছেন সেটা হলো বাজার মানসিকতা, যার মূল্যবোধগুলো মানে নৈতিকতাগুলো ভিন্ন ধরনের। হালাল, হারাম, বৈধ, অবৈধগুলো ভিন্ন। এতদিন যা ছিল তেমন না। এতদিন নৈতিকতা ছিল ধর্মভিত্তিক, কিন্তু নতুন জন্ম নেয়া এই মানসিকতায় সাফল্য লাভের জন্য প্রয়োজন অন্য সবার চেয়ে উপরে ওঠা, অপরকে পিছে ফেলা আর টেক্কা দেওয়ার প্রচেষ্টা। অর্থাৎ নতুন অর্থনৈতিক ব্যবস্থায় যে মানুষের মানসিকতা পরিবর্তন হয়ে যাচ্ছে, তাতে প্রতিযোগিতা আর স্বার্থবাদিতার প্রবণতা প্রাধান্য পাচ্ছে। আরেকজনের কি হলো তা দেখার বিষয় নয়, অপরের জন্য স্যাক্রিফাইস করা বলতে সেখানে কিছু নেই, বরং আরেকজনকে পেছনে ফেলতে হবে, টেক্কা দিতে হবে। একটা সময় পর্যন্ত মানুষের মর্যাদাটা টাকার সঙ্গে সম্পর্কযুক্ত ছিল না, বরং এই মর্যাদা সম্পর্কযুক্ত ছিল তার জ্ঞান, আচার ব্যবহার, গরিবের প্রতি দরদি মানসিকতার সঙ্গে। এগুলো দ্বারা মানুষ সম্মানিত হতো, অতিথি পরায়ণতার দ্বারা মানুষ সম্মানিত হতো, তাছাড়া বীরত্ব ও নেতৃত্ব দ্বারাও সম্মানিত হতো, সামাজিক নানা রকম ভূমিকায় মানুষ সম্মানিত হতো। কিন্তু ষোড়শ শতকে যে একটা নতুন মানসিকতা আমরা দেখতে পাচ্ছি, তাতে অধিক লাভ করা, মুনাফা করাকে প্রাধান্য দেওয়া হচ্ছে। কিভাবে অধিক মুনাফা করছি তা দেখার বিষয় নয়, বরং লাভ দরকার, বেশি বেশি ভোগ করা দরকার। এই যে একটা মানসিকতা, এই মানসিকতা থেকেই সম্পদ সংগ্রহ দ্বারা মানুষের বিচার হতে লাগলো। অর্থাৎ টাকা যে যত কামাবে তার সম্মান তত বেশি। সম্মান বিষয়টিকে টাকার সঙ্গে যুক্ত করে ফেলা হলো, কিন্তু একটা সময় এমনটা ছিল না। তাই আমরা বলতে চাই মানুষ হিসেবে এটা আমাদের প্রকৃতিজাত পদ্ধতি নয়, মানুষের ফিতরাতের সঙ্গে এই পদ্ধতিটা যায় না, বরং এটা আমাদেরকে নতুন করে শেখানো হয়েছে, আমাদেরকে এতে প্রভাবিত করা হয়েছে আর নতুন সংজ্ঞার ব্যক্তি তৈরি করা হচ্ছে।
মানে আপনি ব্যক্তি অর্থাৎ ইন্ডিভিজুয়াল হিউম্যান পার্সন হতে পারবেন তখন যখন আপনি পূর্ববর্তী যুগের ধর্মীয় ধ্যান ধারণা বিশ্বাস ত্যাগ করতে পারবেন। এগুলোকে বাদ দিয়ে নিজের যুক্তি বুদ্ধি দিয়ে চিন্তা করতে শিখবেন। ভালো মন্দ সবকিছু ধর্ম থেকে নয়, বরং নিজেই ঠিক করতে শিখবেন। তখন আপনি ব্যক্তি হতে পারবেন। এনলাইটমেন্ট যুগে এসে নতুনভাবে যে দর্শন দেওয়া হচ্ছে, নতুনভাবে যে দৃষ্টিভঙ্গি আনা হচ্ছে, সেখানে বলা হচ্ছে জীবনে আদর্শ ব্যক্তি হতে হলে ধর্মকে ত্যাগ করতে হবে বা কম গুরুত্বপূর্ণ পর্যায়ে রাখতে হবে। এখানে জাহান্নাম থেকে মুক্তি পাওয়াটা সফলতা নয়, বরং দুনিয়ায় সর্বোচ্চ পরিমাণে ভোগবিলাস করতে পারাটাই হচ্ছে সফলতা। তাই তো আমরা দেখি সরকারি চাকরির ক্ষেত্রে যখন এই চাকরিটা নেওয়ার জন্য মানুষ ঘুষ দিয়ে এই চাকরিতে প্রবেশ করে, তখনই আমাদের দেশের তথাকথিত মেয়েদের বাবারা এই ধরনের যুবক ছেলেদের খুঁজেন যারা সরকারি চাকরি করে, কারণ তাদের বেতনের সঙ্গে উপরি কামাইয়ের যে একটা চান্স আছে। তারা কখনো এটা বুঝতে চেষ্টা করেন না যে ছেলেটা অনৈতিক পথে ইনকাম করছে। তাদের কাছে মুখ্য হলো তাদের মেয়ে কতটা ভোগ করতে পারছে। ঠিক তেমনিভাবে একটা ছেলে মসজিদে দান করার সময় অথবা কোনো মাহফিলে দান করার সময় এই জিনিসটি চিন্তা করেন না যে আমি টাকাটা কিভাবে উপার্জন করছি। তিনি চিন্তা করেন আমি যত বস্তা সিমেন্ট দিতে পারবো, যত বেশি বালি দিতে পারবো এবং যত বেশি টাকা মাহফিলে দিতে পারবো ততই আমার নাম হবে। এখানে যে তিনি কত মানুষের হক মেরে ঘুষ খেয়ে সুদ খেয়ে এই টাকাগুলো ইনকাম করছেন সে ব্যাপারে তার কোনো খেয়ালই নেই। তাই একজন মুমিনের ক্যারিয়ার কেমন হবে এই বিষয়টি সত্যিকার অর্থে যদি আপনি জানতে চান এবং একজন মুমিন একজন মুসলিম হিসেবে যদি আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে এই বইটির কোনো বিকল্প নেই। অনলাইনেও এই বইটির রিভিউ অত্যন্ত চমৎকার। কিছু স্ক্রিনশট আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় সব পাঠকই এই বইটিকে পাঁচ স্টার দিয়েছেন। সবশেষে বলতে চাই, আপনি বাজার থেকে বোয়াল মাছ কিনে আনলেন বাড়িতে, কিন্তু রান্নাটা ভালো হলো না, আপনার স্ত্রী ভালোভাবে রাঁধতে পারলেন না। আবার দেখা গেল ডাক্তারের কাছে চেক আপ করিয়ে ওষুধ নিয়ে আসলেন, কিন্তু আপনার রোগ সারল না। অনেক সময় দেখা যায় বাড়িতে অনেক খাবার রান্না হয়, কিন্তু খাওয়ার পরও আপনার তৃপ্তি মেটে না। রাতভর ঘুমিয়ে সকালে ওঠার পর আপনার সতেজতা অনুভব হয় না। অনেক টাকা ইনকাম করার পরও আপনার প্রয়োজন মেটে না। তার মানে আপনি বস্তুগত রিজিক মানে বোয়াল মাছ, ঔষধ, খাবার, ঘুম, টাকা পয়সা সব অর্জন করে আনতে পারলেও অবস্তুগত রিজিকের স্বাদ যেমন রোগমুক্তি, তৃপ্তি, সতেজতা আর প্রয়োজন মেটাতে পারলেন না। তাই এক্ষেত্রে আবু ওবায়দা নাশিদের একটা লাইন আমার সবসময় মনে পড়ে, জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। এই পৃথিবীর মালিক আল্লাহ, এটা যদি আপনি মনে প্রাণে বিশ্বাস করেন তাহলে আল্লাহই হলেন এই জমিনের জমিদার। এখন আল্লাহর অবাধ্য হয়ে আপনি জীবন পরিচালনা করলে সুখ পাবেন না দুঃখ, তা ভাববার সময় এখনই। আমি সব সময় বলি যে আমরা যখন জিমে যাই, ট্রেডমিলে উঠি, অথবা আমরা যখন ওয়াশিং মেশিনে কাপড় ধুতে যাই, তখন একটা ইনস্ট্রাকশন দেয়া থাকে আমাদেরকে, যে ইনস্ট্রাকশনটা দেখে আমরা সেই মেশিনটা পরিচালনা করি। তাহলে মানুষ যাকে সৃষ্টির সেরা জীব বলা হয়েছে তাকে এই দুনিয়াতে পাঠানো হয়েছে কোনো রকম ইনস্ট্রাকশন ছাড়াই, এটা আসলে মানতে পারছি না। তাই নিজেকে যদি একজন সত্যিকার মুমিন এবং মুসলিম হিসেবে প্রতিষ্ঠিত করতে চান তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার ক্যারিয়ার ভাবনাটা কেমন হবে। সেই ক্ষেত্রে অবশ্যই এই বইটি আপনাকে নতুন করে ভাবতে শেখাবে, নতুন করে পথ দেখাবে। আমি এই বইয়ের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে দিয়ে দেব। একটাই অনুরোধ, পড়ুন, জানুন এবং নিজেকে পরিশুদ্ধ করুন।